আসিমাকে নিয়ে শ্যুট করব কিনা, ওর সাথে আমার কি হলো হঠাৎ করে, এবং এই ছেলেটা কে, এটা হচ্ছে লাকি ডান্সার। আসিমাকে বাংলাদেশে এখন আনা পসিবল না। আমি যদি কখনো ব্যাংকক কিংবা ইন্ডিয়া যাই তাহলে আমাদের ফটোশ্যুট পসিবল। তো রিসেন্টলি আমরা পরিকল্পনা করেছিলাম যে আমাদের লুক চেঞ্জে লাকি ডান্সার, আসিমা ওরা সবাই আসবে। আমরা লুক চেঞ্জ সালুনের ব্রাঞ্চ ফেনীতে ওপেন করলাম ডাক্তারপাড়াতে, এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম আমাদের হাইড্রা ফেশিয়ালের উপর। এটা মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য দুটোই। মেয়েদের আমাদের স্যালন আছে আপনারা জানেন, আর ছেলেদের স্যালন ফেনীতে নতুন ওপেন হলো, পুরান ঢাকার ওয়ারিতে নতুন ওপেন হয়েছে এবং দোহার জয়পাড়াতে নতুন ওপেন হয়েছে। সেখানে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। শুধু তাই না, চট্টগ্রাম সিলেটেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন হাইড্রা ফেশিয়ালে। মাত্র চার হাজার টাকার ফেশিয়াল দুই হাজার টাকায় এই নভেম্বরে আমরা ডিসকাউন্ট দিয়েছি। লেডিস স্যালন এবং জেন্টস স্যালনে দুটোতেই পাবেন। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু অনেক ভালো একটা ফেশিয়াল। প্রত্যেকটা প্রোডাক্ট বিএসটিআই অনুমোদিত এবং পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। স্কিনটা গ্লাস স্কিনের মতো করে দেয় এবং স্কিনে যত ময়লা থাকে এগুলো কিন্তু সহজে বের হয়ে আসে। আপনারা এটার আউটলুক দেখলে বুঝতে পারবেন শেডিংটা কত সুন্দর হয়, গ্লাস স্কিনের মতো হয়। আর আমাদের বিশেষ অফার চারশো টাকায় হেয়ার কাটের সাথে ফেসিয়াল যে ফ্রি, এটা কিন্তু আমি ডিটেলে আজকে আপনাদেরকে বলি। দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লায়েন্টের হেয়ারটা আমরা কত সুন্দর করে হেয়ার কাট করে দিয়েছি এবং সাথে একটা ফেসিয়াল দিয়ে দিয়েছি, যেটা আমাদের কমপ্লিমেন্টারি ব্রাইটেনিং ফেসিয়াল। এটা আপনারা মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন। আর দাড়ি কাটা হলে সেটা সাতশো টাকায়। ঢাকা, ধানমন্ডি, উত্তরা, মিরপুর, খিলগাঁও, কেরানীগঞ্জ, বসুন্ধরা, মহাখালী এবং টঙ্গী, গাজীপুর, জয়পাড়া, দোহারে এবং আপনারা আমাদের ব্রাঞ্চ কিন্তু পুরান ঢাকার ওয়ারিতেও পাবেন। চট্টগ্রাম, সিলেট দু জায়গায় আছে। উত্তরাতে আমাদের দুইটা ব্রাঞ্চ, উত্তরা তিন নাম্বার সেক্টর আজমপুরে এবং উত্তরা তেরো নাম্বার সেক্টর জমজম টাওয়ারের পাশে। চট্টগ্রাম আপনারা হালি শহরে আমাদের লুকচেঞ্জ সালুনের ব্রাঞ্চ পাবেন পিসি রোড এবং দামপাড়া ওয়াসার মোড়ে পাবেন। সিলেটের উপশহর এবং সিলেটের জিন্দাবাজার দুইটা জায়গায় আছে। তো আপনারা কিন্তু সব জায়গায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন হাইড্রোফেশিয়াল এবং আমাদের ভিআইপি সার্ভিসের উপরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের এই ফেসিয়ালটার মাধ্যমে কিন্তু স্কিনটা অনেক সুন্দর হয়ে যায়। আপনারা যারা আমাদের সার্ভিস নেন তারাই জানবেন। আর আমরাই বাংলাদেশে এরকম সার্ভিস শুরু করে আমাদের দেখা দেখি অন্যরা শুরু করেছে, এটাও জানেন। তাই দেরি না করে লুক চেঞ্জের যে কোনো ব্রাঞ্চে আসেন, পেজে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসেন।